Hello everyone, welcome to my new another vlog. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব, আশা করছি জায়গাটি সবারই ভালো লাগবে। So let's started the video. আজকে আমরা যাচ্ছি নরসিংদীর রায়পুরা থানার মেঘনা নদীর পার বালুরচর নামক একটা জায়গায়। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এই জায়গাটা যেমন সুন্দর, যে রাস্তা দিয়ে এই জায়গায় যেতে হয় সেই রাস্তার পরিবেশটা ঠিক তেমনই সুন্দর। সবুজ প্রকৃতির বুক চিরে চলে গেছে রাস্তা, আর রাস্তার দুই পাশের গাছগুলা যেন রাস্তাটাকে আরও প্রাণবন্ত করে তুলেছে। এমন সুন্দর পরিবেশ কেবল গ্রামেই সম্ভব। আর এই সুন্দর পরিবেশ আপনাকে উপভোগ করতে হলে শহরের ধুলাবালি আর যানজটময় জীবন থেকে বেরিয়ে গ্রামে আসতে হবে, তাহলে এমন সুন্দর পরিবেশ আপনি উপভোগ করতে পারবেন। আমরা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের সেই গন্তব্যস্থান মেঘনা নদীর পার বালুরচরে চলে আসছি। এই সেই বালুরচর, এখানকার পরিবেশটা অমায়িক সুন্দর।
যেহেতু আশেপাশে কোনো গাছপালা নাই, তাই এলাকার স্থানীয় পোলাপান এখানে একটা ঘর বানায় রাখছে, যাতে বেশি রৌদ্রের সময় এসে এখানে বসে একটু রেস্ট করা যায়।
তাদের চিন্তা ভাবনাটা খুবই সুন্দর। অবসর সময়ে তারা এখানে বসে আড্ডা দিতে পারে, আবার দূর দূরান্ত থেকে কেউ ঘুরতে গেলে তারাও এখানে বসতে পারে। যেহেতু আশেপাশে কোনো গাছপালা নাই, তাই এখানে প্রচুর রৌদ্র থাকে। আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে বিকালে আসার ট্রাই করবেন। সকালে কিংবা দুপুরে প্রচুর গরম থাকে, তাই বিকালে আসার চেষ্টা করবেন। আর বিকালের পরিবেশটা এখানে খুবই সুন্দর থাকে। আর এখানে আসার পরে আপনাদের মেঘনা নদীর পানিতে গোসল করার ইচ্ছা জাগতে পারে। যেমন আমার এই পোলাপানের গোসল করা দেখে অনেক ইচ্ছা করছিল যে নদীতে গোসল করি, কিন্তু আমি প্রিপারেশন নিয়ে আসি নাই, তাই গোসল করতে পারি নাই। তো আপনাদের অনেক ইচ্ছা করতে পারে যে নদীতে গোসল করবেন, তাই আপনারা আগে থেকে প্রিপারেশন নিয়ে আসবেন, যাতে পরে যেন আমার মতো গোসল না করতে পারায় দুঃখ প্রকাশ না করতে হয়। সত্যি কথা বলতে গেলে আমার ভাই খুবই খারাপ লাগছে, এত সুন্দর ঠান্ডা স্বচ্ছ পানি, কিন্তু আমি গোসল করতে পারি নাই। ইনশাআল্লাহ রিসেন্টলি আমি আমার ফুল স্কোয়াড নিয়ে যাব এখানে গোসল করতে। ওই দিক থেকে ঘুরে এসে দেখি এখানে এলাকার তিনটা ছোট ভাই বসে আছে। তো তাদের সাথে একটু কথা বললাম, জিজ্ঞেস করলাম যে এই জায়গার নাম কি, তাদের গ্রামের নাম কি, তারা সব ডিটেলস বলল। আসলে আমরা এই জায়গা চিনতাম না, আমরা এমনিতে র্যান্ডমলি ঘুরতেছি। আর রায়পুরাতে একটা কাজে গেছিলাম, তারপর আমার ফ্রেন্ড বলতেছে চল একটু ঘুরে আসি। তারপর ঘুরতে ঘুরতে এখানে চলে আসি। এসে জায়গাটা তো আমার কাছে সেই লাগছে ভাই, সেই। বিকালের পরিবেশটা জায়গাটার আরও সুন্দর। আমরা প্রায় দুই ঘন্টা ছিলাম, আমরা তিনটা বাজে ওখানে গেছি, পাঁচটা বাজে আসছি। জায়গাটা খুবই সুন্দর, উপভোগ করার মতো জায়গা। আর এত রাশ নাই, মানুষজন কম। ছোটো ভাইদেরকে জিজ্ঞেস করছিলাম এখানে কি বাইরে থেকে মানুষ আসে কিনা, ওরা বলতেছে যে ভাই ওকেশনে আসে, ঈদের সময় থাকে, এমনিতেও মানুষ আসে টুকিটাকি, কিন্তু আসরের পর বিকালের দিকে আসে। তো চাইলে আপনারা এখানে ঘুরতে আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা। পুরো ভিডিওতে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো জায়গা নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।